হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। Mitali Akash চ্যানেলে ভালোবাসা শুভেচ্ছা দুটোই। তা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা কাছ থেকে আমার বর চলে এসছে, এসে বলছে মিতালি কিছু একটা করো, মানে কিছু একটা খাবার বানাও। আমি বলছি তা কী খাবার বানাও? আমি বললাম ঠিক আছে দেখছি, তুমি চান করে বসো। রান্নাঘরে এসে দেখলাম কি কি আছে, কি দিয়ে কিছু বানানো যায়। তা সোয়াবিন রয়েছে। আমি বললাম চলো তাহলে সোয়াবিন দিয়ে আজকে হয়ে যাক কিছু একটা। তা আমি সোয়াবিন দিয়ে আজকে পকোড়া বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো সন্ধ্যেবেলায়। চলো, এই দেখো আমি পুরো রেডি করে নিয়েছি। সোয়াবিনটাকে গরম জলে ফুটিয়ে বেশ করে ধুয়ে একটু মিক্সচার মেশিনে একটু পেস্ট করে নিয়েছি, সামান্য একটু। তার মধ্যে কাঁচা লঙ্কা, একটু রসুন, একটু আদা দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো হালকা, তারপর নুন মিষ্টি দিয়ে তার সাথে একটু চালের গুঁড়ো দিয়েছি, মচমচে হবে। চলো দেখতে থাকো, এক এক করে আমি এখন ভাজবো। দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দেখো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। হাত দিয়ে লাড্ডুর মতন করে রেখেছিলাম, আস্তে আঁচ দেবে পুরো লাড্ডুর মতন। দেখো আস্তে আস্তে ভাজুক। আর পাশে আমি চা বসিয়েছি, চাটা হয়ে গেছে, র চা। র চাই খাই, খুব কম দুধ চা খাই, দুধ চা খেয়ে সহ্য হয় না, ওই জন্য খুব কমই দুধ চা খাই। এখন আমি র চা বসিয়েছি, আর এদিকে এটা আস্তে আস্তে ভাজা হোক। আমার ছেলে কি বলছে সেটাই শুনি। কি হয়েছে, কি হয়েছে, কি তুমি পড়াশোনা করেছো? ওই যে পড়াশোনা করেছো তুমি? ও আচ্ছা, একটু অ বলো দেখি। হালকা পাতলা করে একটুখানি ঘুরিয়ে ঘাড়িয়ে নিচ্ছি, একটু একটু লাল হতে লাল হচ্ছে, হালকা আঁচ দিয়ে ভাজছি, নাহলে ভেতরটা হবে না। আমার এটাও রেডি করা হয়ে গেছে, চা বিস্কুটও রেডি করা হয়ে গেছে। বর খাবে আর আমিও খাবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও চটপট বাড়িতে বানিয়ে ফেলো সন্ধ্যেবেলায় খাবারটা। তো চলো আজকের মতন এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে ফলো করতে কিন্তু ভুলো না। টাটা।